রামদাস একটি জীর্ণ কুঁড়েঘরের সামনে দাঁড়িয়ে আকাশের দিকে হতাশভাবে দেখছে। মাথার উপরে সূর্য তীব্রভাবে জ্বলছে, কিন্তু বৃষ্টি নেই। হে ভগবান, এ কেমন পরীক্ষা! একটানা তিন বছর বৃষ্টি নেই, জমি ফেটে চৌচির, বীজ বুনেও লাভ নেই, ঘরে চাল নেই, ছেলেটার জ্বর, তার জন্য ওষুধ কিনব কি দিয়ে? কাঁপা হাতে তার শুকনো জমি স্পর্শ করছে। জমিটি শুকনো ও ফাটলযুক্ত। তার কুঁড়েঘরটি লতাপাতায় ঢাকা, দরজার কপাট ভাঙা। রামদাস তার ছেঁড়া জামা পরে গ্রামের মহাজন শ্যামলালের বাড়ির দিকে যাচ্ছে।
কিরে রামদাস, আবার এসেছিস? তোর তো অনেক দেনা। শোন, তোর এই ভিটে আর এক টুকরো জমিটা আমার চাই। আমি তোকে সামান্য কিছু টাকা দেব, তা দিয়ে তোর ছেলের চিকিৎসা কর, নয়তো সুদের বোঝা আরও বাড়বে।
দোহাই মহাজন, আমার ভিটেটা কেড়ে নেবেন না। আমি আপনার পা ধরি, পরের ফসলে সব শোধ করে দেব।
পরের ফসল? তোর তো কোনো ফসলই হচ্ছে না। ঠিক আছে, যা, তোকে এক মাসের সময় দিলাম। এই নে সামান্য কিছু টাকা।
অপমানিত হয়ে টাকাটা তুলে নিচ্ছে। তার চোখে জল, কিন্তু সন্তানের জন্য সে নিরুপায়। রামদাস যখন বাড়ি ফিরছে, তখন সে দেখে একটি পেটরোগা কুকুর তার ঘরের দরজার সামনে কাতরাচ্ছে। ওহ বেচারা, আমার তো নিজেরই খাবার নেই, তোকে কি দেব? কিন্তু সে নিজেকে স্থির করতে পারে না। মহাজনের দেওয়া সামান্য টাকা থেকে সে কিছু চাল কিনে আনে এবং প্রথমে সেই কুকুরটির জন্য অল্প করে ভাতের ব্যবস্থা করে। হঠাৎ আকাশ কালো করে আসে, বিদ্যুৎ চমকায় এবং বৃষ্টি শুরু হয়, মুষলধারে বৃষ্টি।
বৃষ্টি, অবশেষে বৃষ্টি।
সে তার কুঁড়েঘরের ভাঙা চালার নিচে দাঁড়িয়ে হাত জোড় করে। তার চোখ দিয়ে আনন্দের জল গড়াচ্ছে। পরের দিন সকালে বৃষ্টি থেমে যাওয়ার পর রামদাস দেখে তার জমির ধারে মাটির নিচে একটি প্রাচীন কলসি বেরিয়ে এসেছে। কৌতূহলী হয়ে সে কলসিটি খুঁড়ে বের করে এবং দেখে সেটা ভরা সোনা ও রূপোর মুদ্রা।
এ কি? এ তো মাটির নিচে লুকিয়ে থাকা ধন! কাল আমি ক্ষুধার্ত কুকুরটাকে একটু চাল দিতে দ্বিধা করিনি, তাই কি ভগবান আমার উপর সদয় হলেন? মহাজন লোভী, কিন্তু প্রকৃতি মানুষকে কখনো না কখনো তার ভালোবাসার ফল দেয়। রামদাস সোনাগুলো নিয়ে যাচ্ছে। সে প্রথমে তার ছেলের জন্য ওষুধ কিনবে, মহাজনের ঋণ শোধ করবে আর বাকি টাকা দিয়ে গ্রামের অন্য অভাবী মানুষদের সাহায্য করবে। কুকুরের জন্য সে একটি ছোট চালা তৈরি করছে। মুখে তার এক শান্ত হাসি।